Hello students, welcome everyone. আমরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে ম্যাথামেটিক্সের প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার সলভ করছিলাম। তো প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার সলভ করতে করতে আমরা মডেল কোশ্চেন পেপার এইটে চলে এসেছি, পাঁচশো আটষট্টি পেজের মডেল কোশ্চেন পেপার এইট। এর আগের ক্লাসে আমরা এক দুই তিন চার এই চারটে দাগের শর্ট কোশ্চেন সলভ করেছি। আজকে আমরা পাঁচের দাগ থেকে শুরু করব। Model question paper eight, page number পাঁচশো পঁয়ষট্টি, পাঁচের দাগের এক। এ ও বি যথাক্রমে ছ হাজার দুশো টাকা ও দশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করলো। তাহলে এ ও বি এ ও বি যথাক্রমে এ ও বি যথাক্রমে ছ হাজার দুশো টাকা এবং দশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করলো। ঠিক আছে, তাহলে এখানে আমরা প্রথমত এ ও বি এর মূলধন অনুপাতটা বের করে নিচ্ছি, কারণ মূলধন অনুপাত লাগবে। এ ও বি এর মূলধনের অনুপাত ছ হাজার দুশো is to zero zero is equal to বাষট্টি is to একশো is equal to একত্রিশ is to পঞ্চাশ, এইটা আসছে মূলধন অনুপাত। এবার বলা আছে তারা ঠিক করলো ব্যবসা দেখাশোনার জন্য এ মোট লাভের টোয়েন্টি পার্সেন্ট পাবে এবং বি লাভের বি লাভের টেন পার্সেন্ট সঞ্চয় বাবদ গচ্ছিত থাকবে, বাকি লাগবে লাভের টেন পার্সেন্টটা সঞ্চয় বাবদ গচ্ছিত থাকবে, বাকি লাভের টেন পার্সেন্ট এবং বাকি লভ্যাংশ মূলধন অনুপাতে ভাগ হবে। আচ্ছা, বছরের শেষে লাভ হয় পঁয়তাল্লিশ হাজার টাকা, এ মোট কত টাকা পাবে? তাহলে বছরের শেষে লাভ হয়, এইটা মনে রাখতে হবে thirty one is to fifty. হ্যাঁ, এবার বছরের শেষে লাভ হয়, বছরের শেষে লাভ হয় four five zero zero zero, পঁয়তাল্লিশ হাজার টাকা। বছরের শেষে লাভ হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার এই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ব্যবসা দেখাশোনার জন্য এ তার টোয়েন্টি পার্সেন্ট পাবে, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট, এত টাকার twenty percent is equal to four five zero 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 into কুড়ি বাই একশো, এত টাকা। দুটো শূন্য দুটো শূন্য কাটলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, দুটো শূন্য, এত টাকা। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ন হাজার টাকা। তাহলে এই টাকাটা এ পাচ্ছে, ঠিক আছে। অতএব এ পাবে, এটা ব্যবসা দেখাশোনা ব্যবসা দেখাশোনার জন্য এ পাবে ন হাজার টাকা। তাহলে অবশিষ্ট লাভ কত?
অবশিষ্ট লাভ is equal to পঁয়তাল্লিশ হাজার মাইনাস ন হাজার টাকা সমান ছত্রিশ হাজার টাকা। ঠিক আছে, অবশিষ্ট লাভ ছত্রিশ হাজার টাকা। এবার এই ছত্রিশ হাজার টাকার ছত্রিশ হাজার টাকার টেন পার্সেন্ট সঞ্চয় বাবদ গচ্ছিত থাকবে। তাহলে দশ হাজার টাকা টেন পার্সেন্ট কত এখানে বের করছে, তাহলে এই ছত্রিশ হাজার টাকা। অতএব অবশিষ্ট অবশিষ্ট ছত্রিশ হাজার টাকার ten percent is equal to ছত্রিশ হাজার ইন্টু দশ বাই একশো টাকা, শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, তিন হাজার ছশো টাকা। ঠিক আছে, তিন হাজার ছশো টাকাটা এটা সঞ্চিত থাকছে, বাকি লাভে টেন পার্সেন্ট সঞ্চয় বাবদ গচ্ছিত থাকছে, এটা সঞ্চয় বাবদ গচ্ছিত থাকছে ভবিষ্যতের জন্য। এবার বাকি লভ্যাংশ মূলধন অনুপাতে ভাগ হবে, তাহলে অবশিষ্ট লভ্যাংশ কত? অতএব অবশিষ্ট লভ্যাংশ অবশিষ্ট লভ্যাংশ is equal to ছত্রিশ হাজার থেকে বিয়োগ হবে ছত্রিশ হাজার মাইনাস তিন হাজার ছশো এত টাকা, তাহলে হয়ে যাচ্ছে শূন্য শূন্য ছয় কয় দশ চার দশ হাত থেকে এক তিন রেখে চার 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 কয় ছয় দুই ছয় তিন, বত্রিশ হাজার চারশো টাকা। এইটা বত্রিশ হাজার চারশো টাকা অবশিষ্ট আছে। এই টাকাটা মূলধন অনুপাতে মানে এই অনুপাতে বন্টিত হবে। তাহলে অবশিষ্ট লভ্যাংশ থেকে এ এ কত পাবে আর বি কত পাবে, বি কত পাবে বের করার দরকার নেই, শুধুমাত্র এ কত পাবে তার তার সঙ্গে এই ন হাজার যোগ হবে। এইটা হচ্ছে ব্যবসা দেখাশোনার জন্য পাচ্ছে এটা। অতএব অবশিষ্ট বত্রিশ হাজার চারশো টাকা থেকে এ পাবে, অতএব অবশিষ্ট বত্রিশ হাজার চারশো টাকা থেকে এ পাবে সমান বত্রিশ হাজার চারশো ইন্টু একত্রিশ বাই একত্রিশ প্লাস পঞ্চাশ এত টাকা সমান বত্রিশ হাজার চারশো ইন্টু একত্রিশ বাই একাশি এত টাকা। এটা চার, চার একে চার, চার আটে বত্রিশ, চারশো is equal to এটা হয়ে যাচ্ছে চার একে চার, চার তিনে বারো, শূন্য শূন্য এত টাকা এ পাচ্ছে, মূলধন অনুপাতে পাচ্ছে এত টাকা। তাহলে মোট ব্যবসা থেকে এ কত পাবে? ব্যবসা দেখাশোনার জন্য এই ন হাজার টাকা পেয়েছে, তাহলে এ এ মোট কত টাকা পাবে? তাহলে এ মোট পাবে অতএব এ মোট পাবে, মোট যে লাভ সেটা থেকে মানে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে এ মোট পাবে is equal to ওখানে ন হাজার প্লাস বারো হাজার চারশো এত টাকা, শূন্য শূন্য চার নয় দুই এগারো রেখা থেকে এক, এক একে দুই, একুশ হাজার চারশো টাকা। এ মোট পাবে একুশ হাজার চারশো টাকা হলো। এ মোট এত টাকা পাবে, এটাই চেয়েছে, এটাই আনসার। এবার পাঁচের দাগে দুইয়েরটা, সাতাশ বছর ও পঁয়ত্রিশ বছর বয়স্ক দুই ভাইয়ের মধ্যে ষোলো হাজার আটশো টাকা ভাগ করে দেওয়া হলো। তাদের মোট অর্থ ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে এমনভাবে বিনিয়োগ করলো যে প্রত্যেকের বয়স যখন চল্লিশ বছর হবে তারা সমান টাকা পাবে। আচ্ছা, মোট ষোলো হাজার টাকা ভাগ করে দেওয়া হলো, ষোলো হাজার দুশো, মোট ষোলো হাজার কত বলেছে, ষোলো হাজার আটশো কুড়ি, এত টাকা ভাগ করে দেওয়া হলো, মোট ষোলো হাজার আটশো কুড়ি টাকা ভাগ করে দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, দুই ভাইয়ের বয়স সাতাশ বছর ও পঁয়ত্রিশ বছর, তাহলে দুই ভাইয়ের বয়স যথাক্রমে, দুই ভাইয়ের বয়স যথাক্রমে সাতাশ বছর ও পঁয়ত্রিশ বছর। চল্লিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে তারা সমান টাকা পাবে, সমান টাকা পাবে। এই টাকাটা এমন ভাবে ভাগ করা হয়েছে। তাহলে এই যে বড় ভাইয়ের বড় ভাইয়ের নামে যে টাকাটা দেওয়া হয়েছে সেটা খাটবে পাঁচ বছর, অতএব বড় ভাইয়ের টাকা, বড় ভাইয়ের টাকা খাটবে চল্লিশ মাইনাস পঁয়ত্রিশ বছর সমান পাঁচ বছর। আর ছোট ভাইয়ের টাকা খাটবে, ছোট ভাইয়ের টাকা খাটবে চল্লিশ মাইনাস সাতাশ এত বছর সমান তেরো বছর। ছোট ভাইয়ের টাকা খাটবে তেরো বছর, ঠিক আছে। এবার এখানে বলছে চল্লিশ বছর বয়সে তারা সমান টাকা পাবে। আচ্ছা, ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হার ফাইভ পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদের হার সমান ফাইভ পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদের হার ফাইভ পার্সেন্ট। আচ্ছা, তাহলে বড় ভাইয়েরটা একজনের পাঁচ বছর ধরেই বড় ভাইকে, বড় ভাইয়ের নামে এক্স টাকা দেওয়া হলো, ধরে বড় ভাইকে এক্স টাকা এবং ছোট ভাইকে ওয়াই টাকা দেওয়া হলো দেওয়া হলো। অতএব এখানে হয়ে যাবে X plus Y is equal to ষোলো হাজার আটশো কুড়ি, ঠিক আছে। এইটা একটা। এবার শর্ত অনুসারে কি হবে, উভয়ের সমূল চক্রবৃদ্ধিটা সমান হবে। কত, এর পাঁচ বছর খেটে আর এর তেরো বছর খেটে, মানে এক্স টাকাটা পাঁচ বছর খেটে আর ওয়াই টাকাটা তেরো বছর খেটে সমান হবে। তার মানে বড় ভাইকে অবশ্যই যে টাকাটা দেওয়া হবে এর পাঁচ বছর খাটবে আর এই টাকাটা বেশি বেশি খাটবে, মানে বেশি সময় ধরে খাটবে। তাহলে শর্ত অনুসারে যেটা হয়ে যাবে, অতএব শর্ত অনুসারে X into one plus R by hundred, X into one plus R by hundred, তারপরে ফাইভ, বড় ভাইকে এক্স টাকা দেওয়া হয়েছে, পাঁচ বছর খাটছে, আর ওয়াই ইন্টু এটা আর নয়, এটা ফাইভ, ফাইভ পার্সেন্ট হারে পাঁচ বছর, এটা পাঁচ বাই একশো, তারপরে তেরো বছর খাটবে, বা এটা হয়ে যাচ্ছে এক্স ওয়ান প্লাস এটা কেটে গিয়ে একের কুড়ি হয়ে যাবে, তারপরে পাঁচ is equal to, আচ্ছা ওয়াই মানে হইতে হয়ে যাচ্ছে ষোলো হাজার আটশো কুড়ি মাইনাস ওয়াই হয়ে যাবে। আচ্ছা ওয়াই এটা ওয়ান প্লাস একের কুড়ি তারপরে তেরো, এই ভ্যালু দুটো সেম হয়ে যাচ্ছে, এটা কেটে দিলে এক্স প্লাস ওয়াই সমান মানটা আসছে, এটা একটু গুণটা বড় গুণ হয়ে যাবে, বা এটা এক্স ইন্টু কুড়ি লসাগু বা ওয়ান প্লাস ওয়ান বাই কুড়ি মানে কত, একের কুড়ি, এক দশমিকের জন্য শূন্য, আচ্ছা শূন্য শূন্য পাঁচ, পাঁচ কুড়ি শূন্য, one point zero five, zero point zero five, তারপরে পাঁচ plus Y into is equal to plus নয় is equal to one plus zero point zero five, তারপরে তেরো, ঠিক আছে। আচ্ছা বা এইটা হয়ে যাচ্ছে X into one point zero five তারপরে পাঁচ is equal to Y into one point one point zero five one point zero five তারপরে তেরো, ঠিক আছে। তাহলে বা এটা এক্স এর পাওয়ারে পাঁচ ওয়াই এর পাওয়ারে তেরো, এটা কেটে দিলে এটা x is equal to Y এর পাওয়ারে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ তারপরে আট, তাহলে অতএব এখানে হয়ে যাচ্ছে এই মানটা কত চলে আসছে, এই মানটা চলে আসছে এক্স এর মান হয়ে যাচ্ছে এটা ওয়াই এক্স এর পুরো মানটা যদি ওয়াই দিয়ে আনা হয় ষোলো হাজার আটশো কুড়ি বা ষোলো হাজার আটশো কুড়ি minus Y is equal to Y into one point zero five তারপরে এইট, বা ওয়াইটা যদি ওদিকে যায়, এই যে ওয়াইটা ওদিকে গেলে Y into one point zero five তারপরে এইট প্লাস ওয়াইটা হয়ে গেল is equal to ষোলো হাজার আটশো কুড়ি এইটা, হ্যাঁ, বা এই মানটা চলে আসছে দুটো মান, তাহলে তার এরপরে ফাইভ এরপরে তেরো, উভয় দিকে কেটে গিয়ে এইট পড়ে থাকছে। এটা ষোলো হাজার আটশো কুড়ি মাইনাস ওয়াই এদিকে, তাহলে এই যে মানটা আসছে এই মানটা ক্যালকুলেশনটা অনেকটা বড় হবে, বা ওয়াই কমন নিলে এখানে হয়ে যাচ্ছে ব্র্যাকেটের মধ্যে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ তারপরে eight plus one is equal to ষোলো হাজার আটশো কুড়ি টাকা, তাই তো, ষোলো হাজার আটশো কুড়ি, এটা অনেকটা বড় গুণ হবে। হ্যাঁ, এক্স is equal to ষোলো হাজার আটশো কুড়ি মাইনাস ওয়াই আট হলো, এই ক্যালকুলেশনটা করতে হবে কারণ গুণটা অনেকটা বড় হবে। এই ক্যালকুলেশনটা করলে এক্স ওয়াই এর মানটা চলে আসবে। হ্যাঁ, ওয়াই এর মানটা চলে এলে X plus Y is equal to ষোলো হাজার আটশো কুড়ি, ওখানে ওয়াই এর মানটা তোমরা পুট করলে এক্স এর মানটা পেয়ে যাবে। কিন্তু এই ক্যালকুলেশনটা ধৈর্য ধরে অনেকটা বড় গুণ, এটা তোমাদের করে নিতে হবে, ঠিক আছে। এই পর্যন্ত করে রাখলাম, এই বাকি ক্যালকুলেশনটা তোমরা করবে। আচ্ছা, এবার ছয়ের দাগে যাব। সমাধান করো X minus five is equal to পঁচিশ বাই টোয়েন্টি ফোর তার স্কোয়ার, বা এইটা হয়ে যাচ্ছে X into X X square minus five X minus six X plus তিরিশ is equal to এইটা পঁচিশ বাই চব্বিশের স্কোয়ার হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, তাই তো, বা এটা X square minus eleven X plus তিরিশ মাইনাস পঁচিশ বাই পাঁচশো ছিয়াত্তর is equal to zero, বা X square minus eleven X plus এটা পাঁচশো ছিয়াত্তর, এটা তিন ছয় আঠারো আট হাতে এক, তিন ছয় আঠারো, এটা শূন্য বসে গেল, মাইনাস তিন ছয় আঠারো আট হাতে এক, তিন সাত একুশ আর একে বাইশের দুই, হাতে থাকে দুই, তিন পাঁচে পনেরো দুই সতেরো, মাইনাস পঁচিশ is equal to zero, বা x square minus eleven x plus এটা পাঁচশো ছিয়াত্তর, এখানে হয়ে যাচ্ছে পঁচিশ বিয়োগ করলে আশি থেকে পঞ্চান্ন হয়ে যাবে, সতেরো হাজার দুশো পঞ্চান্ন is equal to zero. অতএব x is equal to minus b, minus minus plus, plus minus root over of b square, b square মানে এই যে মাইনাস ইলেভেন তার স্কোয়ার মাইনাস ফোর এসি, তাহলে এটা ফোর ইন্টু এ এর মান ওয়ান ইন্টু সি এর মান সতেরো হাজার দুশো পঞ্চান্ন বাই পাঁচশো ছিয়াত্তর বাই টু এ, তার মানে টু ইন্টু ওয়ান, বা x is equal to eleven plus minus root over of একশো একুশ মাইনাস এইটা কেটে দিলে চার, চার একে চার, এক ষোলো, চার চারে ষোলো, এক ষোলো, চার চারে ষোলো, সতেরো হাজার দুশো পঞ্চান্ন বাই একশো চুয়াল্লিশ বা এখানে হয়ে যাচ্ছে টু, বা এক্স is equal to এখানে টু হয়ে যাচ্ছে এগারো প্লাস মাইনাস এইটাই উত্তরের ভেতর লসাগু করলে কত হয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশ লসাগু, এখানে গুণ করলে হয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশের সঙ্গে একশো একুশ গুণ করলে একশো চুয়াল্লিশ ইন্টু চার দুগুণে আট, চার দুগুণে আট, দুই একে দুই ইন্টু ওয়ান ফোর ফোর, চার আট আর চারে বারো দুই হাতাকে এক, আট আর চারে বারো দুই হাতাকে এক, আট আর চারে বারো আর একে তেরো, তেরো আর একে চোদ্দো চার, চোদ্দো চার হাতাকে এক, চার আর দুই ছয়, ছয় আর একে সাত, সাত আর এক, সতেরো হাজার চারশো চব্বিশ, সতেরো হাজার চারশো চব্বিশ মাইনাস সতেরো হাজার দুশো পঞ্চান্ন বা x is equal to eleven plus minus root over of এটা একশো চুয়াল্লিশ, এটা পাঁচ কয় চোদ্দো নয় চোদ্দো হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় কয় বারো, ছয় বারো হাতে এক, দুই একে তিন, তিন কয় চার একে চার, বাকিটা এটা এইটা আসছে। তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে ইলেভেন প্লাস মাইনাস তেরো বাই বারো বাই দুই, অতএব এক্স এর মান একটা চলে যাচ্ছে ইলেভেন প্লাস মাইনাস তেরো বাই বারো প্লাস তেরো বাই বারো মাইনাস দুই, এইটা একটা আসছে, বা এক্স is equal to এখানে হয়ে যাচ্ছে টু, বারো লসাগু, এটা বারো ইন্টু এগারো, বারো দশকে একশো কুড়ি আর বারো একশো বত্রিশ প্লাস তেরো, হুম তাহলে এখানে হয়ে যাচ্ছে যেটা, এখানে একটু মুছলে এদিকটা যদি পুরোটাই মুছে দিই দুটো মান চলে আসবে, বা x is equal to বারো দুগুণে চব্বিশ হয়ে যাবে এটা গুণফলটা, আর একশো বত্রিশ আর তেরো একশো পঁয়তাল্লিশ, বা এক্স is equal to চার চব্বিশে ছিয়ানব্বই, পাঁচ চব্বিশে একশো কুড়ি, এটা ছয় পূর্ণ ছয় চব্বিশ একশো চুয়াল্লিশ, ছয় পূর্ণ একের চব্বিশ একটা। আবার এক্স is equal to এখানে হয়ে যাবে ইলেভেন মাইনাস, যদি মাইনাস সাইনটা যখন নেবো, এই যে একটা প্লাস মাইনাস সাইন, প্লাস সাইনটা নিয়ে একবার ক্যালকুলেশন, মাইনাস সাইনটা নিয়ে একবার ক্যালকুলেশন, মাইনাস সাইনটা নিলে এইটা বাই টু বা x is equal to two লসাগু, এখানে বারো, একশো বত্রিশ মাইনাস তেরো, বা এক্স is equal to আবারও বারো দুগুণে চব্বিশ, আর এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে একশো উনত্রিশ, বা এক্স is equal to পাঁচ চব্বিশ একশো কুড়ি, নয় বাই চব্বিশ। অতএব নির্ণয় সমাধান আসছে ছয় পূর্ণ একের চব্বিশ একটা, হ্যাঁ ছয় পূর্ণ একের চব্বিশ একটা আসছে, আর পাঁচ পূর্ণ নয়ের চব্বিশ একটা আসছে। যদি ক্যালকুলেশনটা করি এখানটা আসছে মাইনাস তেরো বাই বারো, তাহলে একশো বত্রিশ মাইনাস এটা তেরো হয়ে যাবে, তাই তো? একশো বত্রিশ মাইনাস তেরো, তেরো বাই বারো মাইনাস হয়েছে একটা বারো লসাগু এগারো, বারো দশকে একশো কুড়ি, একশো বত্রিশ, আর বারো একে বারো এটা তেরো বসে যাচ্ছে, উনত্রিশ হয়ে যাচ্ছে, তেইশ। আচ্ছা একশো বত্রিশ থেকে তেরো বিয়োগ করলে একশো উনত্রিশ নয়, এটা হবে একশো উনিশ হবে। একশো বত্রিশ থেকে তেরো বিয়োগ করলে তিন করে বারো, নয় বারো, হাতে এক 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 দুই, দুই তিন, এক তিন, আর এটা উল্টে গিয়ে বারো দুগুণে চব্বিশ হয়ে যাচ্ছে। আর এখানটা যেটা হয়ে যাবে, এখানটা যেটা হয়ে যাবে একশো উনিশকে ভাগ করলে কত হচ্ছে এক এক নয়, মাইনাস সাইন আছে, একশো বত্রিশ মাইনাস তেরো, একশো উনিশ, চার চব্বিশ, চার চারে ষোলো, ছয় হাতাকে এক, চার দোকানে আট আর একে নয়, এটা তিন, তিন আসছে আর এটা আসছে দুই। এক্স is equal to চার পূর্ণ চব্বিশ, তেইশ বাই চব্বিশ। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স is equal to ছয় পূর্ণ একে চব্বিশ কমা চার পূর্ণ তেইশ বাই চব্বিশ, এইটা আসছে, ঠিক আছে, ছয় পূর্ণ একে চব্বিশ আর চার পূর্ণ তেইশ বাই চব্বিশ। এবার ছয় দাগে দুই একটা, ছয় দাগে দুইয়ের কি বলছে, ছয় দাগে দুই বলা আছে Model question paper eight, ছয় দাগের দুই, প্রতি কিগ্রা চালের দাম প্রতি কিগ্রা চালের দাম এক টাকা বেড়ে যাওয়ায় নটুবাবু ছশো টাকায় আগের চেয়ে এক কিগ্রা চাল কম কিনতে পেলেন। এক কিগ্রা চালের পূর্বের দাম ধরি, এক কিগ্রা চালের পূর্বের দাম নির্ণয় করতে বলেছে, ধরি এক কিগ্রা চালের পূর্বের দাম এক্স টাকা, এক কিগ্রা চালের পূর্বের দাম এক্স টাকা, তাহলে এটা ছশো টাকায়, তাহলে এক এক্স টাকায় এক্স টাকায় চাল পাওয়া যায় এক কিগ্রা, এক টাকায় চাল পাওয়া যায় ওয়ান বাই এক্স কিগ্রা, আর ছশো টাকায় চাল পাওয়া যায় ছশো বাই এক্স কিগ্রা। আচ্ছা, এবার চালের দাম এক টাকা প্রতি কিগ্রা এক টাকা বাড়লে দাম হবে, চালের দাম প্রতি কিগ্রা এক টাকা বাড়লে দাম হবে এক্স প্লাস ওয়ান টাকা প্রতি কিগ্রা, এক্স প্লাস ওয়ান টাকা প্রতি কিগ্রা, বা এক কিগ্রা চালের দাম চালের দাম প্রতি কিগ্রা এক টাকা বাড়লে দাম হবে এত টাকা প্রতি কিগ্রা। এখন এখন এক্স প্লাস ওয়ান টাকায় চাল পাওয়া যায় এক কিগ্রা, এক টাকায় চাল পাওয়া যায় one by x plus one কিগ্রা, আর ছশো টাকায় চাল পাওয়া যায় ছশো বাই এক্স প্লাস ওয়ান কিগ্রা। তাহলে আগে এত কিগ্রা চাল পাওয়া যেত, এখন এত কিগ্রা চাল পাওয়া যাচ্ছে। তাহলে এদের শর্ত অনুসারে যে এটা দাম বেড়ে যাওয়ার ফলে এক কিগ্রা কম পাওয়া যাচ্ছে, শর্ত অনুসারে এইটা মাইনাস এইটা is equal to one, তাই তো? অতএব শর্ত অনুসারে এখান থেকে এক্স এর ভ্যালু বেড়ে যাবে। অতএব শর্ত অনুসারে এই যে ছশো বাই এক্স মাইনাস ছশো by x plus one is equal to one, ঠিক আছে, এইটা। তাহলে এখান থেকে বলছে প্রতি কিগ্রা চালের পূর্বের দাম নির্ণয় করো।
এইখানটা যদি আমরা বাকি ক্যালকুলেশনটা করি এই দিকটা একটু, বা লসাগু কত হচ্ছে x into x plus one, তাহলে ছশো into x plus one minus ছশো x is equal to one, বা এই গুণটা করলে এক্স স্কোয়ার প্লাস এক্স ছশো এক্স প্লাস ছশো মাইনাস ছশো x is equal to one, এইটা এইটা কেটে গেল, বা ছশো by x square plus x is equal to one, বা x square plus x is equal to ছশো, তাই তো এইটা আসছে। তাহলে একদিকে যদি নিয়ে আসি, বা x square plus x minus ছশো is equal to zero, এটা হচ্ছে, তাহলে চব্বিশ ইন্টু পঁচিশ কত হচ্ছে, চব্বিশ ইন্টু পঁচিশ ছশো, বা এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স মাইনাস ছশো is equal to zero, বা এক্স কমন নিলে এক্স প্লাস পঁচিশ হয়ে যাচ্ছে, মাইনাস চব্বিশ কমন নিলে এক্স প্লাস পঁচিশ হয়ে যাচ্ছে is equal to zero, বা এক্স প্লাস পঁচিশ ইন্টু এক্স মাইনাস চব্বিশ is equal to zero, অতএব এক্স প্লাস পঁচিশ is equal to zero, অতএব x is equal to minus পঁচিশ। তাহলে এই যে চালের দাম মাইনাস দিয়ে আসছে, ঋণাত্মক দিয়ে আসছে, এই মানটা অবশ্যই অগ্রাহ্য হবে, এটা অগ্রাহ্য, ঠিক আছে। আর একটা ভ্যালু কি আসছে দেখো, পুরো ক্যালকুলেশনটা এখানে দেখতে পাচ্ছ, এই দিকটা আমরা যদি মুছে দিই, আর একটা মান আসছে x minus twenty four is equal to zero, অতএব x is equal to twenty four, ঠিক আছে, এটা গ্রাহ্য মান। তাহলে প্রতি কিগ্রা চালের দাম হয়ে যাচ্ছে, এটা যেহেতু অগ্রাহ্য, অতএব প্রতি কিগ্রা চালের পূর্বের দাম চব্বিশ টাকা, প্রতি কিগ্রা চালের পূর্বের দাম চব্বিশ টাকা, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপার টোয়েন্টি ফোরের মডেল কোশ্চেন পেপার এইটের পাঁচের দাগ এবং ছয়ের দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাস এবং পরবর্তী ক্লাসে মডেল কোশ্চেন পেপার এইটের সাতের দাগ থেকে শুরু করব, ঠিক আছে। পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, পঁচিশটা মডেল কোশ্চেন পেপারে আমরা সলিউশন করবো। তো আজকের মতো এখানে স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং মডেল কোশ্চেন পেপার এইটের সাতের দাগের থেকে সলভ করবো। Okay, thank you very much everyone.